চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। অগ্নিবীণা কাব্যটি উৎসর্গ করা হয় কাকে? আবার বলছি, অগ্নিবীণা কাব্যগ্রন্থটি উৎসর্গ করা হয় কাকে? সঠিক উত্তর শ্রী বারীন্দ্র কুমার ঘোষকে। সঠিক উত্তর শ্রী বারীন্দ্র কুমার ঘোষকে। রবীন্দ্রনাথের বলাকা কাব্যে ব্যবহৃত ছন্দের নাম কি? আবারও বলছি, রবীন্দ্রনাথের বলাকা কাব্যে ব্যবহৃত ছন্দের নাম কি? সঠিক উত্তর মুক্তক ছন্দ। সঠিক উত্তর মুক্তক ছন্দ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? আবারও বলছি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? সঠিক উত্তর গোবিন্দ হালদার। সঠিক উত্তর গোবিন্দ হালদার। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল? আবার বলছি, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল? সঠিক উত্তর 10 জন। সঠিক উত্তর 10 জন। বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগসমূহের সর্বাধিনায়কতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সঠিক উত্তর 61। সঠিক উত্তর 61 নং অনুচ্ছেদে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী কে ছিলেন? আবারও বলছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর আলেক্সেই কোসিগিন। সঠিক উত্তর আলেক্সেই কোসিগিন। পাথরের উপর ছবি এঁকে ছাপ দেওয়ার পদ্ধতিকে কি বলে? আবার বলছি, পাথরের উপর ছবি এঁকে ছাপ দেওয়ার পদ্ধতিকে কি বলে? সঠিক উত্তর লিথোগ্রাফি। সঠিক উত্তর লিথোগ্রাফি। স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি কি নামে পরিচিত? আবার বলছি, স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি কি নামে পরিচিত? সঠিক উত্তর অটোয়া চুক্তি। সঠিক উত্তর অটোয়া চুক্তি। জননী উপন্যাসের লেখককে? আবার বলছি, জননী উপন্যাসের লেখককে? সঠিক উত্তর শওকত উসমান। সঠিক উত্তর শওকত উসমান। নিচের কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ? আবার বলছি, নিচের কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ? সঠিক উত্তর ইতল বিতল। সঠিক উত্তর ইতল বিতল। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃতিক স্তর থেকে? আবার বলছি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃতিক স্তর থেকে? সঠিক উত্তর গৌড়ীয় প্রাকৃত। সঠিক উত্তর গৌড়ীয় প্রাকৃত। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন? আবার বলছি, বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন? সঠিক উত্তর পলাশির যুদ্ধ। সঠিক উত্তর পলাশির যুদ্ধ। চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন? আবার বলছি, চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন? সঠিক উত্তর শায়েস্তা খান। সঠিক উত্তর শায়েস্তা খান। বিমলা কুমুদিনী কোন দুটি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র? আবার বলছি, বিমলা কুমুদিনী কোন দুটি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র? সঠিক উত্তর ঘরে বাইরে যোগাযোগ। সঠিক উত্তর ঘরে বাইরে ও যোগাযোগ। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনা ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের প্রতি উৎসর্গ করেন? আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনা ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের প্রতি উৎসর্গ করেন? সঠিক উত্তর 4 অধ্যায়। সঠিক উত্তর 4 অধ্যায়।
দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত? আবার বলছি, দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর ইউরোপ। সঠিক উত্তর ইউরোপ। উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয়? আবার বলছি, উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয়? সঠিক উত্তর 1857 সালে। সঠিক উত্তর 1857 সালে। মিশর কোন মহাদেশে অবস্থিত? আবারও বলছি, মিশর কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর আফ্রিকা। সঠিক উত্তর আফ্রিকা। বাংলাদেশ ক্রিকেট কত সালে টেস্ট মর্যাদা লাভ করে? আবারও বলছি, বাংলাদেশ ক্রিকেট কত সালে টেস্ট মর্যাদা লাভ করে? সঠিক উত্তর 2000 সালে। সঠিক উত্তর 2000 সালে। বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কোন সালে? আবার বলছি, বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কোন সালে? সঠিক উত্তর 2021 সালে। সঠিক উত্তর 2021 সালে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? আবারও বলছি, বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? সঠিক উত্তর ভোলা। সঠিক উত্তর ভোলা। বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন হয় কত তারিখে? আবার বলছি, বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন হয় কত তারিখে? সঠিক উত্তর 10 এপ্রিল 1972 সালে। সঠিক উত্তর 10 এপ্রিল 1972 সালে। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ কোনটি? আবার বলছি, বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ কোনটি? সঠিক উত্তর বাংলার দূত। সঠিক উত্তর বাংলার দূত। মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কি জাতীয় কাব্য? আবার বলছি, মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা কি জাতীয় কাব্য? সঠিক উত্তর কাহিনী কাব্য। সঠিক উত্তর কাহিনী কাব্য। মেঘ বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থের কবিকে? আবার বলছি, মেঘ বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থের কবিকে? সঠিক উত্তর আহসান হাবিব। সঠিক উত্তর আহসান হাবিব। নবান্ন নাটক কে লিখেছেন? আবার বলছি, নবান্ন নাটক কে লিখেছেন? সঠিক উত্তর বিজন ভট্টাচার্য। সঠিক উত্তর বিজন ভট্টাচার্য। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয়? আবারও বলছি, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয়? সঠিক উত্তর সাপ্তাহিক বিজলি পত্রিকায়। সঠিক উত্তর সাপ্তাহিক বিজলিতে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক নয়? আবার বলছি, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক নয়? সঠিক উত্তর দুই বোন। সঠিক উত্তর দুই বোন। ইঁদুর কার বিখ্যাত ছোট গল্পের নাম? আবার বলছি, ইঁদুর কার বিখ্যাত ছোট গল্পের নাম? সঠিক উত্তর সোমেন চন্দ। সঠিক উত্তর সোমেন চন্দ। আমার সোনার বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রথম কত পঙ্ক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত? আবার বলছি, আমার সোনার বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রথম কত পঙ্ক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত? সঠিক উত্তর 10। সঠিক উত্তর 10।
নয় কড়ি কান্দা ছয় কড়ি বিল নামে পরিচিত কোনটি? আবার বলছি, নয় কড়ি কান্দা ছয় কড়ি বিল নামে পরিচিত কোনটি? সঠিক উত্তর টাঙ্গুয়ার হাওর। সঠিক উত্তর টাঙ্গুয়ার হাওর। বাংলাদেশের কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? আবারও বলছি, বাংলাদেশের কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? সঠিক উত্তর হরিপুরে। সঠিক উত্তর হরিপুরে। সিলেট জেলার হরিপুর উপজেলার তেলক্ষেত্রটি কবে আবিষ্কৃত হয়? আবার বলছি, সিলেট জেলার হরিপুর উপজেলার তেলক্ষেত্রটি কবে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর 1986 সালে। সঠিক উত্তর 1986 সালে। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? আবার বলছি, প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? সঠিক উত্তর কুমিল্লা ও নোয়াখালী। সঠিক উত্তর কুমিল্লা ও নোয়াখালী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থের রচয়িতাকে? আবার বলছি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর বড়ু চণ্ডীদাস। সঠিক উত্তর বড়ু চণ্ডীদাস।